হাই বন্ধুরা, welcome back to my new blog. তো বন্ধুরা, আজকে আমরা দুপুর হতে 10টা বাজছে, এখন আমরা যাচ্ছি তেঁতুল পাড়তে। ওই যে সুজনেরদের বাড়িতে গাছ আছে, ওই গাছে আমরা তেঁতুল পাড়তে আছি। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো।
আমি যেতে যেতে ব্যাটিং করছি, যাতে যেতে আমার পায়ে লাগেছে।
এই যে গাছ বন্ধুরা, এটা হচ্ছে তেঁতুল গাছ। দেখে নাও বন্ধুরা, এই গাছে এখন রোহিত উঠবে। তেঁতুল পাড়তে উঠবো। খুব সুন্দর তেঁতুল ধরেছে বলে তাই দেখতে পাচ্ছি। রোহিত উঠবে এখন, তারপরে দেখি আমি উঠতে পারছি কি। আমি মোবাইল নিয়ে উঠবো না, নিচে দেখো মোবাইল নিয়ে উঠবো না, নেই পাশ দিয়ে।
আরেকবার যখন হয়েছিল তখন মুখে পিঁপড়ে কামড় অনেক কটা খেয়েছিলাম। হ্যালো গাইস, নিউ ব্লগ মে
একটা উঠছে,
এই আমি
উঠ,
আমি তো সব পুরানো।
দেখে দেখে উঠবি, ফেলতে হবে।
দা তোর 150 কীরকম সহ্য করতে পারবে এটা বাসে?
হ্যাঁ হ্যাঁ, আমি বেশি ভারী নাকি গায়ে।
তবে হনুমান কইবে।
বন্ধুরা উঠে পড়েছে এই একটা প্লেয়ার, আর আমি উঠে পড়েছি।
হ্যালো গাইস, তেঁতুল খুঁজেছি
কোন ডালে উঠেছিস বে? ওকে দেখতে পাচ্ছি না রোহিতকে।
কি হয়েছে?
আমি এখন গাছে উঠে পড়েছি। ওই যে একজন উঠে পড়েছে বন্ধুরা, ওই যে দেখো। আর ওই একজন ওই কই দেখতে পাচ্ছি না, ওই গাছে উঠেছে, তোমাদেরকে দেখা।
মরবে
ওই যে পারছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই যে ওই হনুটা পারছে, একটা হনু
মরবে, সাইড দিয়ে আমি যাবো ওদিকে।
উঠছে, ওই একজন, ওই একই ডালে দুজনা উঠছে। আর চোরম পারছে রোহিত। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে চালি তেঁতুলের পাতা, এটা আমি এখন খাবো। এই যে এই পাতাটা খাবো।
জালি তেঁতুলের পাতা খাচ্ছি। আমি তো তেঁতুল পাড়তে পারছি না, ওরা আগায় উঠেছে, ওরা তেঁতুল পাড়ছে, তাই আমি এখন জালি পাতা খাচ্ছি। তেঁতুল
পারিস না, যা হচ্ছে হচ্ছে, খেতে পারবি না তখন।
ওইটারই তো জের বাকি আছে, তাই এখন সব হয়ে গেছে পাড়া, এখন নামছে। বেশি পারলে খেতে পারবো না, যা টক। বন্ধুরা নামছে, রোহিত নামছে। তেঁতুল দেখা, একটু তেঁতুল দেখা, ওপরে এলি দিয়ে দেখাবো নিচে। এবার আমি তো গাছে উঠেছি, আমি এখন নামবো কি করে। আর এদিকে সুজন নেমে গেল। এরকম মিহি ডালে, মিহি ডাল নাই, এইসব ডালে ধরে ঝুলতাম, তাও ভাঙে না, ভাঙবে না তেঁতুলের ডাল
গামছাটা দে।
অত সহজে। এই দেখো চলে এসছে দুজনে। লে লে গামছাতে লে,
পাগলা ছিল। ওই তো ওর খোঁচা দেবে কতগুলা,
দিয়ে দিবি কটা কাকিদেরকে, পারতারেনি বললো একদিন।
অনেক কটাই আছে আমার কাছে, যা আছে ওই খাওয়া যাবে না।
লে লে গামছাতে বেঁধে লে, এমনি এক সাইডে বাঁধ না।
ঠিক অতগুলো পারতে পারতে হতে হবে না, অনেক পেরেছে,
লে ও ঠিকই আছে, ওইখান থেকে কটা দিয়ে দিবি তাহলেই হবে। ইয়াদেরকে দিয়ে দিবি, কাকিদেরকে।
অনেক আছে আমার পকেটে।
তোর পকেটের গুলো থাক না, ওই তোর পকেটগুলো পকেটেই থাক, ওর কাছ থেকে এগুলো লে। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ তেঁতুল সব গামছাতে বেঁধে নিচ্ছি, নাহলে পকেটে নিয়ে নামা যাবে না।
আর এক বছর তো তেঁতুল বোধহয় নষ্ট হয়ে গেছিলো, অনেক কটাই পচে গেছে।
দে, এই যে আর কাছে পেরেছে, এই পুচকু পিলারটা কিন্তু অনেক তেঁতুল পেরেছে।
এখন থেকে তো এতগুলো করে পাড়ি দিলে বড় হলে খাবো কি, ওটার লেগে তো পারছি না আমি, ওটার লেগে তো পারছি না।
এই এত কটা হলে ঠিক হতো।
আমিও তো ওটাই বলছি।
শুধু বলছে।
এখনো তো কটাই আছে,
হুম
এখান থেকে অর্ধেক দিয়ে দেবো।
হুম
চল
পুটলা এখন সুজনকে ফেলে দিচ্ছে নিচে। ক্যাচ ধরবি, ক্যাচ মিস না হয়, নাহলে মিস ম্যাচ হয়ে যাবে। কেমন ওরা ক্যাচ ধরে
রান্না করলে ডালি দিলে যা লাগবে না খেতে।
হেভি লাগে খেতে। তো বন্ধুরা নামছে, আরেকজন কই? ও বসে আছে। এ নাম তাড়াতাড়ি, নাহলে তুই চলে যাবো বাড়ি।
এই কটাতেই কাজ হয়ে যাবে তাহলে।
নিয়ে এলে
দিলি দিলি লিবে না বলছে। ধর লিয়ে শুকনো লঙ্কা থাকলে কটা বের করে দিত।
নিয়ে এলে তাহলে
শুকনো লঙ্কা নয়, আমি কটা লিয়ে রাখি। আমার টক খেতে লাগলে হা হা এক
তুই থাক। হ্যাঁ, একটা প্লেয়ার এখনো নামছে না। তো বন্ধুরা পাড়া হয়ে গেল, এখন আমরা বাড়ি যাচ্ছি। তো বাড়ি গিয়ে বাগানে চলবে আমাদের মাখামাখি, তেঁতুল মাখামাখি।
আরে
তার আগে নারকেল খেলেছি দেখো।
নারকেল ছিল।
তো বন্ধুরা তেঁতুল পাড়া হয়ে গেছে, তো আমরা বাড়ি যাচ্ছি। এরপরে তেঁতুল মাখাবো। তেঁতুল মাখা ব্লগটা পরের পার্ট 2-তে দেখাবো। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, ফলো।